Assalamu alaikum. All right, so my dear friends and my viewers, all how have, how have you been? I hope everything is doing great and passing a great time. Alhamdulillah, I'm also fine. All praise for Allah, with the mercy of Almighty Allah. So those who are, are new here, uh, welcome to the Rakib Talukder uh, YouTube channel. Okay, so let's get started. So আজকে আমি বলতে যাচ্ছি আপনাদেরকে, আপনারা খুবই আহ, মানে মানে খুবই সতর্কতার সহিত আমার কনসেপ্টটা বোঝার চেষ্টা করুন, কারণ আজকে আমি আপনাদেরকে অবশ্যই আপনার থাম্বনেল দেখে বুঝছেন যে আমি কী বিষয়ে কথা বলতে যাচ্ছি। আজকে আমি বলতে যাচ্ছি যে ভাইয়া, আমি আপনাদেরকে ভরসা দিচ্ছি যে আপনারা ইংলিশ শেখা শুরু করুন। সো আমার মতো যদি একজন মানে ছেলে ইংলিশ শিখতে পারি, আমি যে কিনা আমার মোবাইলও ছিল না, লাইক আমার কোনো বই ছিল না, আমার মানে সেরকম গাইডলাইন দেওয়ার মতো কেউ ছিল না, এবং আমি প্রতিদিন মানে আট থেকে দশ ঘন্টা আমি আমাকে কাজ করতে হতো for my family. The time I started my work like সকাল after eight o'clock, that's mean eight A M. আমি আটটা, সকাল আটটা বাজে প্রতিদিন আমি কাজ শুরু করতাম অ্যান্ড মাগরিবের আগ পর্যন্ত, সন্ধ্যা পাঁচটা ছয়টা পর্যন্ত আমার কাজ চলতো। অ্যান্ড সারাদিন আমাকে কাজ করতে হতো for my family. And after that তারপরেও আমি এর মাঝে মাঝে আমি আমার ইংলিশ জার্নি কন্টিনিউস করেছি। And after one years later after one year later I will that's mean I have completely improved my English skills. আমি তারপরেও আমার ইংরেজি জার্নি মানে ইমপ্রুভ করেছি, আলহামদুলিল্লাহ। সো that's why আমি আপনাদেরকে বলছি, আপনাদের কোথায় সমস্যা, আমি আছি। আমি আপনাদেরকে বলছি, আপনাদের যদি গ্রামাটিক্যাল সমস্যা থাকে আমাকে নক দিন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অবশ্যই অনেকে আহ, আমাকে আহ, দিয়েছি, সরি, আমাকে চাইছিল, আমি দিয়েছি। সো আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, if you have any kinds of question, let me know in the comments. And আপনাদের আপনারা আপনারা গ্রামাটিক্যাল যদি অনেকেই বলে যে ভাইয়া, গ্রামাটিক্যাল ছাড়া কি ইংলিশ শেখা সম্ভব? আমি বলছি যে না, গ্রামাটিক্যাল ছাড়া ইংলিশ শেখা সম্ভব না, কারণ আপনি গ্রামার গ্রামারের রুল তো আপনি মিস্টেক করতে পারবেন না, হ্যাঁ। সো ইংলিশ এমন এক ল্যাঙ্গুয়েজ, আপনাকে অবশ্যই গ্রামাটিক্যালটাতে ভালো হতে হবে। সো আমি এই কারণে আপনাদেরকে বলছি, আপনারা এখনও ইংলিশ জার্নি শুরু করুন, আমি আপনাদের সাথে আছি। আপনি প্রথম সর্বপ্রথম গ্রামার সাইড একটু ক্লিয়ার করুন, যেমন modal verbs, tense, preposition, right form verbs, active, passive and narration, subject, like এই ধরনের কিছু মানে অধ্যায় আপনারা শেষ করুন না। দেন আপনারা আপনার প্র্যাকটিস বলেন, লিসেনিং বলেন, তারপর রাইটিং অ্যান্ড এবং স্পিকিং গ্রুপ, আমার কাছে সব আছে। আপনারা জাস্ট বললাম তো আমি আপনাদেরকে হেল্প করবো। আপনাদের কোথায় সমস্যা, আপনারা ইংলিশ জার্নি শুরু করুন না। এখনও অনেক আছে, ভাই আমি তো ইংলিশ জার্নি পারি না, কীভাবে শুরু করবো? আর ভাই, আপনি আপনার পথে তো আসুন, আপনি রাস্তায় তো নামুন, তখন আপনি দেখবেন রাস্তা কোন দিকে গেছে, এদিকে না ওইদিকে। আপনি যদি বাড়িতে বসে থাকে, এক জায়গায় বসে থেকে আমি পারবো কি পারবো না, এত কষ্ট, এত পড়ালেখা ভালো লাগে না, সবাই তো এমনি ঘুরছে। আর ভাই, হ্যাঁ, after five or six or few years later you will be able to know that yes or no, I made up Mistake. আমি একটা ভুল করে ফেলেছি, একটা না, এটা খুবই বড় ভুল। So this the main point. এই সময়টাকে খুব কাজ লাগান ভাই, সময়টা খুবই ভ্যালুয়েবল, বিশ্বাস করেন। ডক্টর মাইলস মনরো একটা কথা বলতো যে what you are and what you become depends on how you use your time. আপনি কি এবং আপনি কেমন তার সম্পূর্ণ ডিপেন্ডস করবে আপনার মানে সময়ের উপরে। তো সময়টা খুবই ইম্পর্টেন্ট। আপনার টাকা পয়সা নেই, আপনি গরিব না, বাট আপনার সময় নেই, আপনি গরিব। This the main point. So আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে এখনও বলছি, আপনারা ইংলিশ জার্নি শুরু করুন, আপনাদের যত রকমের হেল্প প্রয়োজন আমি আছি ইনশাল্লাহ। I will try my best to sorry help you if you have any kinds of like question about learning. আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে, আমি আপনাদেরকে চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য। এই কারণে বলছি আপনারা এখনও শুরু করুন আপনাদের ইংলিশ জার্নি, আমি আপনাদেরকে হেল্প করবো। বাংলাদেশে অসংখ্য বা আমার ভাই এবং বোনেরা আছে যারা ইংলিশ শিখতে চায় এবং আমার মতো উঠে আসতে চায়, আপনারাও উঠে আসুন। এবং বাংলাদেশে অনেক অনেক ভাই এবং বোনেরা রয়েছে যারা উঠে আসছে এবং উঠে আসতেছে ভাষার মাধ্যমে। কারণ আপনি যদি ইংলিশ ভাষাটা শিখতে পারেন তাহলে আপনি সোশ্যাল মিডিয়া বলেন, আপনি যে কোনো অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি নিজেকে এক্সপ্রেশন করতে পারবেন এবং মানে আপনার জাস্ট সারা বিশ্বের মধ্যে আপনি পরিচিত হতে পারবেন। আপনি দেখাইতে পারবেন যে কি আমিও উঠে আসছি, আপনারাও উঠে আসতে পারেন এবং অন্যদেরকেও ইন্সপায়ার করতে পারেন। সো আমি চাই আপনারাও শিখুন, আপনারা আমার মতো এরকম উঠে আসুন, আপনাদেরকেও ভালো কিছু করুন। সো আশা করি বুঝতে পেরেছেন। সো আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, let me know in the comment give you like. So I I have already said that what in so uh, if you have if you have any kind of question, let me know in the comment, give you like. Okay, so see you, uh, see you next video. Allah Hafiz. Assalamu alaikum.